শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের অনার্স ভর্তি দুই হাজার পঁচিশে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কত তারিখ থেকে শুরু হবে যাবতীয় বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের জন্য ভিডিওটি জরুরি। শিক্ষার্থীরা, কারা দ্বিতীয় রিলিজ স্লিপে তোমরা আবেদন করবে? দেখো, যাদের প্রথম রিলিজ স্লিপে চান্স হয়নি তারা কিন্তু অবশ্যই আবেদন করবে। সেই সাথে তোমাদের যাদের প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো বাট সাবজেক্ট বা কলেজ কোনো কিছুই পছন্দ হয়নি, সেক্ষেত্রে তোমরা অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারো। শিক্ষার্থীরা, আরেকটি বিষয়, তোমাদের প্রথম রিলিজ স্লিপে তোমরা যারা আবেদন করেছিলে না তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা দেখা গেলো অনেকে দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছিলে, সেক্ষেত্রে তোমাদের কলেজ বা সাবজেক্ট পছন্দ হয়েছিল না, বা তুমি কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করোনি, সেক্ষেত্রে তুমি যদি চাও সেক্ষেত্রে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনে কয়টি কলেজ করা যাবে, অর্থাৎ কয়টি কলেজ তুমি আবেদন করতে পারবে? তুমি দ্বিতীয় রিলিজ স্লিপেও কিন্তু পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পাবে। পাঁচটির কম কলেজে কিন্তু আবেদন করা যাবে না। যে কোনো একটি কলেজের একটি সাবজেক্টে কিন্তু তোমার চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা, পাঁচটি সাবজেক্ট কলেজ চয়েস দেবে এবং পাঁচটি কলেজ যতগুলো সাবজেক্ট পাবে সবগুলো তোমার চয়েস দিয়ে রাখবে এবং যে কোনো একটি কলেজে বা একটি সাব একটি কলেজে একটি সাবজেক্টে তোমার চান্স হবে। শিক্ষার্থীরা, কোন কলেজে কত আসন ফাঁকা থাকবে? দেখো, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের সময় কোন কলেজে কত আসন ফাঁকা থাকবে এটা কিন্তু লেখা থাকবে। যেমন তোমাদের কিন্তু আবেদনের প্রাথমিক আবেদনের সময় অথবা তোমাদের যখন প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছো ঠিক সেভাবে যেমন তোমাদের পাশে লেখা ছিল কোন কলেজে কতগুলো আসন ফাঁকা থাকবে, ঠিক একইভাবে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপেও তোমাদের লেখা থাকবে। শিক্ষার্থীরা, আবেদন করতে কত টাকা লাগবে? দেখো, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে কোনো প্রকার কোনো টাকাই লাগবে না, একদম ফ্রিতে তুমি আবেদন করতে পারবে। আবেদন তুমি অনলাইনে করতে হবে, পাঁচটি কলেজ ও সাবজেক্ট চয়েস দিতে হবে, সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও থাকবে শিক্ষার্থীরা, সেই জন্য সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কত তারিখ থেকে শুরু হবে? দেখো, তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম কিন্তু শেষ হবে পঁচিশে সেপ্টেম্বর থেকে এবং অনার্সে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের সার্কুলার আশা করা যাচ্ছে আঠাশ সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর প্রকাশ হবে, আমরা যতটুকু তথ্য পাচ্ছি। শিক্ষার্থীরা, অনার্সে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু চারই অক্টোবর বা পাঁচই অক্টোবর থেকে শুরু হবে, কারণ মাঝে কিন্তু দুর্গাপূজার একে অক্টোবর ও দুই অক্টোবরের ছুটি রয়েছে, সেখানে তিন অক্টোবরে কিন্তু শুক্রবার রয়েছে। তার কারণে কিন্তু আমরা যতটুকু তথ্য পাচ্ছি যে চার অক্টোবর পাঁচই অক্টোবর থেকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কাদের প্রথম রিলিজ স্লিপে চান্স হয়নি কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পরও তোমাদের সাবজেক্ট বা কলেজ পছন্দ হয়নি তারাও কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।